আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো একটা আরএফএল এর স্কেল। দেখতে পাচ্ছেন এটা 30 কেজি স্কেল, 1 গ্রাম থেকে ডিভিশন। এটা সমস্যা ছিল, কাস্টমার আমার কাছে নিয়ে আসছেন একেবারে খুব বেহাল অবস্থায়। এক টেকনিশিয়ান ভাই এটা ঘুটাঘুটি করে পিসিবিটা একেবারে নষ্ট করে ফেলেছেন। দেখেন এই চার্জিং সার্কিটটা ভিতরে লাগানো ছিল, এইভাবে উনি বাতি দিয়ে এখানে ভিতরে সেট করে দিয়েছেন বাতিটা চার্জিং দেখার জন্য। তো আমি সমস্ত কিছু বাদ দিয়ে সার্কিটটা যেহেতু নষ্ট করে ফেলেছে, নতুন একটা সার্কিট ইনস্টল করেছি এবং চার্জিংয়ের জন্য একটা ট্রান্সফরমার ভিতরে ব্যবহার করেছি। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে, আপনারা অনেকেই জানেন। এটার কোড হচ্ছে 7616। অনেকেই এই 7616-এর পিসিবিটা ক্যালিব্রেশন করতে অনেক সমস্যায় পড়ে যান। সর্বপ্রথম আমাদের স্কেলটা অন করে নিব। এটার ব্যাটারিটা একটু ডাউন আছে, যার কারণে আমি চার্জে দিয়ে রাখছি। দেখেন এখানে চার্জে দেওয়া আছে, যার কারণে এখানে চার্জিংটা শো করতেছে। তো সর্বপ্রথম আমাদের এটা কোড দিতে হবে। এটা ওজনটা একটু এলোমেলো করতেছে। তো এটার কোড হচ্ছে টিআর। দেখেন ওয়ানে আছে আপনার, এটা হচ্ছে ক্যাপাসিটি, ওয়ানে ক্যাপাসিটি আছে। ওয়ানে যতবার প্রেস করবেন ততবার এই ক্যাপাসিটি চেঞ্জ হবে। দেখেন বারবার চেঞ্জ হচ্ছে। এটা যেহেতু 30 কেজি, আমরা 30 কেজি আসলে আমরা 30 কেজি রেখে দেব। রেখে দেওয়ার পরে আমরা 2 অপশনে চলে যাব। 2, এই 2-তে গেলে দেখেন এখানে ডিভিশন, এই ডিভিশন চেঞ্জ হচ্ছে। যেহেতু এখানে 1 গ্রাম আছে, সেহেতু আমরা 1 গ্রাম যখন আসে তখন আমরা রেখে দিব, অথবা 2 গ্রামও করতে পারেন। 2 গ্রাম রাখলে আপনার বেশি দৌড়াদৌড়ি করবে না, 2-তে রেখে দিতে পারেন। এরপর আমরা 3-তে যাব। 3-তে হচ্ছে মূল ক্যালিব্রেশন। আমরা 3-তে গেলাম। দেখেন এখানে 5 কেজি দিয়ে ক্যালিব্রেশনের আগে পূর্বে করা হয়েছিল, যার কারণে 5000 গ্রাম উঠে আসে। আমি যদি 10 কেজি, আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, 10 কেজি বাটখারা আছে, আমরা এখানে যদি 10 কেজি দিয়ে করতে চাই তো এখানে 10,000 গ্রাম লিখে দিতে হবে। এরপরে টেয়ার দেওয়া যাবে না, এরপরে সাথে সাথে টেয়ার দেওয়া যাবে না। 10,000 গ্রাম লেখার পরে এখানে 10 কেজি লোড দিতে হবে। আমাদের কাছে 10 কেজি পাথর আছে, আমরা 10 কেজি পাথরটা এই টপের মাঝ বরাবর লোড দেবো। দেখেন টপের একদম মাঝ বরাবর 10 কেজি লোড আমরা দিয়ে দিয়েছি। দেখেন এখানে ওজন একটু এলোমেলো দেখাচ্ছে, দেখেন এখানে 9 কেজি এত দেখাচ্ছে, এটা সমন্বয় হয়ে যাবে যখন আমি টেয়ার বাটন প্রেস করব। এখানে 0 বাটন প্রেস করবেন না, টেয়ার বাটন প্রেস করবেন, তাহলে এই 10 কেজি এখানে হয়ে যাবে। ঠিক আছে, খেয়াল করেন আমি ফাইনাল দিচ্ছি।
দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর 10 কেজি হয়ে গেছে। তো ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Sayed Ahamad, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।